তো মূলত এই প্রাণীটা নেওয়ার পর তো এলাকাবাসীর সিদ্ধান্তে আমরা এটা এর আশেপাশে কোনো এক জায়গায় অবমুক্ত করে দিচ্ছি, কারণ এটা সম্ভবত ধারণা করা হচ্ছে এর বাচ্চা আছে।
আসেন আসেন।
তো এই বাচ্চাটা যেহেতু এর আশেপাশে আছে, এই জন্য এর আশেপাশে একে হস্তান্তর করব। তাই আমাদের এটা এখন এখানেই ছেড়ে দিব।
যান, ওই যে হ্যাঁ, ওই জঙ্গলের মধ্যে আরো একটু আগে নিয়ে যান। হ্যাঁ,
একটু আগে।
এই
মানে এটার হাতে নিয়ম হলো, ধরেন যে এরকম যদি কোনো আশেপাশে আছে, প্রথমে নিয়ম হলো ভয় দেখে তাড়িয়ে দেওয়া।
কি অবস্থা, ও অনেক আতঙ্কে আছে, মানে ওকে খাঁচায় রাখছে এই জন্য অনেক আতঙ্কে আছে।
যদি দেখেন যে ভয় দেখে না গেল, তখন ধরেন যে আমাদের কাউ বন্ধুদের খবর দিলেন যে।
খুলে দেন, হ্যাঁ, সরে যান সরে যান, এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ছবি দেন এটা, হ্যাঁ এটা ছবি নাও, ছবি নাও, হ্যাঁ
গর্ত খুঁজতেছে, বুঝছেন?
যা যা, না না, ও চলে যাবে চলে যাবে, হ্যাঁ
চলে যাচ্ছে। যাও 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 যাও, এই যে গর্তের মধ্যে ওগুলোর মধ্যে ঢুকে গেল। যাও যাও ভাই, এখন যাবে না, থাক, ওই যে চলে গেছে। তো আমাদের গন্ধগোকুল এখানে একটা জঙ্গলে আমরা অবমুক্ত করলাম। তো এলাকাবাসী প্রচন্ড আতঙ্কে ছিল এটা নিয়ে, মূলত ওনারা ভয়ে এটা খাঁচায় বেঁধে রাখছে এবং সারাদিন থেকে এটার পিছনে আছে। মূলত আমাদের কার্যক্রম এখানেই শেষ, এখন চলে যাচ্ছি। আজকের দিনের মতো আমাদের প্রাণী রেস্কিউ সহ সকল কার্যক্রম শেষ। এখন স্যারেরা আমাদেরকে গাড়ি সহ নামাই দিয়ে আসবে এবং সঙ্গে পিঠা খাওয়াবে। এ পর্যায়ে রেস্কিউ শেষে আমরা চলে আসছি পিঠা খাওয়ার জন্য।
আমরা দুইটা করে।